বর্তমানে আলেম নামের পোশাকি আলেম বিক্রি হয়ে যাচ্ছে। দাড়ি, টুপি, পোশাক আশাক বিক্রি করে দিচ্ছে নিজের জীবনকে অর্থের কাছে, শুধুমাত্র একটু হালুয়া রুটির ভাগ নেবার জন্য। জা/তি/সং/ঘের যেখানে মানবতার কথা বলার কথা, যেখানে মানবতা নেই সেখানে মানবতার ফেরিওয়ালারা ফেরি করে সেখানে অফিস করবে। হলেও সত্য, একটি সুশৃঙ্খল সুন্দর পরিবেশে আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, অলি আউলিয়ার বাংলাদেশ, এটি 360 অলির বাংলাদেশ, 12 আউলিয়ার বাংলাদেশ। সেই বাংলাদেশে মানবাধিকার কমিশন নামে যে অফিসটি আমার প্রিয় মাতৃভূমি বাংলাদেশে করা হচ্ছে, এটি একটি বিষ ফোড়ার মতো আমরা দেখতে পাচ্ছি। এটি যখন বাস্ট হবে, মুসলমানদের ঈমান আকীদায় আঘাত হানবে। এটি কোনো মুসলিম কখনো সহ্য করতে পারবে? প্রিয় সুধী, এই পৃথিবীর সকল মানুষ আল্লাহ পাকের বান্দা। বন্দেগী করাই হচ্ছে মানুষের কাজ। তবে মানুষ নিজেদের এই মহান দায়িত্বকে সমানভাবে পালন করছে না। কেউ এবাদত বন্দেগীতে একটু অগ্রগামী, কেউ এবাদত বন্দেগীতে একটু মধ্যমপন্থী, কেউ বা ন্যূনতম ইবাদতটুকুন, শুধুমাত্র ফরজ ইবাদতটুকুন করছেন। আবার এমনও আছে যার মাঝে এত বেশি ইবাদত, ফরজ, ওয়াজিব, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, নফল যত ইবাদত আছে, সমস্ত ইবাদত বন্দেগীতে যারা অগ্রগামী, যাদের সিনায় আছে সিনা ভরা তাকওয়া, যাদের হৃদয়ে রয়েছে ঈমান, যাদের সিনায় রয়েছে নবীর প্রেম, সাহাবায়ে কেরামের আজমত, আউলিয়া কেরামের নিসবত, যাদের সিনায় রয়েছে আহলে বাইতের মাহাব্বত, এই বিষয়গুলোকে কেন্দ্র করে একদল মানুষ পৃথিবীতে এখনো বেঁচে আছে, যাদের কারণে আমরা পৃথিবীতে, যাদের উসিলায় আল্লাহ আমাদেরকে পৃথিবীতে টিকিয়ে রাখেছেন। সুবহানাল্লাহ।
আজকে একদল মানুষ উঠে পড়ে লেগেছে, ইসলাম হটাও, মুসলমানদেরকে বন্ধ করো, কোরআনের বাতিকে অফ করে দাও। খোদার কসম করে বলি, এই বিশ্বজগৎ থেকে ইসলাম, মুসলমান, আল্লাহর ওলিদেরকে কি কখনো এই জমিন থেকে কেউ বিদায় করতে পারবে? হাত তুলে দেখান, পারবে? আরো জোরে বলুন, পারবে? কখনো পারবে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় মুখের ফুৎকার দিয়ে ইসলামকে মিটাই দিবে, আল্লাহর ওলিদের মিশন এবং ভিশনকে মিটিয়ে দিবে। কখনোই তারা মিশন এবং ভিশনকে মিটিয়ে দিতে পারবে না। আপনারা শুনলে অবাক হবেন, এই পৃথিবীতে মুসলমানের উত্থান, এই পৃথিবীতে ইসলামের উত্থান খোদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে নিয়ে এই পর্যন্ত চার খলিফা সহ পরবর্তীতে যারা দায়িত্ব পালন করেছেন, ইসলামের উত্থান হয়েছিল উসমান রাদিয়াল্লাহু তাআলার আগ পর্যন্ত। এই পৃথিবীর বিপদগামী একটি দল, যাদেরকে আমরা বলি ইহুদি।